নমস্কার। জীবনে সব কিছু পেতে নেই, কিছু না পাওয়া থাকা ভালো। কারণটা কি বলুন তো? মানুষ তো জীবনে সব কিছু পেতে চায় না, সব কিছু অনেক কিছু পেতে চায়, সব কিছু যা যা ভালো কিছু আছে জীবনের, ফেম, মানি, পজিশন, যা যা ভালো কিছু আছে সব কিছুই পেতে চায়। কিন্তু জীবনে সব কিছু পাওয়াটা কিন্তু একটা, আমি মনে করি, কার্স, অভিশাপ। কেন জানেন? জীবনে সব কিছু পেয়ে গেলে জীবনের আনন্দটাই নষ্ট হয়ে যায়, জীবনের আনন্দটাই হারিয়ে যায়। সেই জন্য কিছু না পাওয়া থাকা ভালো। কিছু না পাওয়াটা ভালো অনেক ক্ষেত্রেই, কারণ কিছু না পাওয়া থাকলে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা এবং আশা এবং বাঁচার তাগিদ এবং ইচ্ছাটা, ভালোবাসাটা অনেক বেড়ে যায়। যখন সব কিছু পাওয়া যায়, সব কিছু পেয়ে যাওয়া যায় জীবনে, সেই ভালোবাসা, ইচ্ছা, আকাঙ্ক্ষাটা হারিয়ে যায়। ওই জন্য কিছু না পাওয়া ভালো। আর একটা দিক হচ্ছে জীবনের মোক্ষপ্রাপ্তির জন্য, জীবনের মোক্ষপ্রাপ্তি যারা চায় তাদের জন্য ঠিক আছে, কিন্তু মানুষ তো মোক্ষ চায় না, বারবার জীবনের ভালোবাসা, ভালো লাগাগুলোকে মেটানোর জন্য বারবার পৃথিবীতে ফিরে আসতে চায়। ওই জন্য কিছু না পাওয়া ভালো। ওইটুকু না পাওয়ার জন্য সে জীবনে বারবার ফিরে আসবে এবং সেই সুখ শান্তি ভোগ করবে, আনন্দ ভোগ করবে, পাশাপাশি কষ্টও ভোগ করবে। নমস্কার।